মনিপুর_ফুটবল_মাঠেই প্রবেশ করতেই চোখে পড়ে উন্মাদনা, উৎসাহ ও উত্তেজনা। এভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, হঠাৎ করে শুরু হলো লড়াই। অবশেষে পুলিশের হস্তক্ষেপে এই লড়াই থামল। তবে এই লড়াইটা জায়গা নিয়ে লড়াই, ফুটবল খেলা নিয়ে নয়। এভাবে মাঠের প্রতিটা কোণ থেকেই হঠাৎ করেই শুরু হয় উত্তেজনা। অবশ্য মাঠের বিভিন্ন কোণা থেকে এভাবে চিৎকার চেঁচামেচি শুরু হলে অবশ্য প্রশাসনের হস্তক্ষেপে এসব থমকে যায়, জল বেশি দূর গড়ায় না। সমস্ত হাইলাকান্দি জেলায় ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় এবং এই খেলাটা হাইলাকান্দি জেলার দক্ষিণাংশে বেশ জনপ্রিয়। ফুটবল খেলার মাঠে যে এত ভিড় হয় তা হয়তো জীবনে আগে কখনো অনেকেই দেখেননি। আমরা মণিপুরের খেলা দেখার উদ্দেশ্যে আজ বিকেলে বেরিয়ে পড়লাম খেলা লাগার প্রায় দুই ঘন্টা আগে। সেখানে পৌঁছে গিয়ে দেখি সারি সারি গাড়ি জমায়েত হয়ে আছে। আমরা এগিয়ে যেতে থাকলাম মাঠের উদ্দেশ্য। এখানে বিশ টাকা দিয়ে কোনো এক বাড়িতে গাড়ি পার্ক করলাম বটে, তবে রাস্তার দুধারে গাড়ি সারি সারিভাবে রাখা আছে, তিল ধারণের জায়গা নেই। সময় যত গড়াচ্ছে গাড়ির সংখ্যা ও মানুষের সংখ্যা তত বেশি বাড়ছে। আমরা নিজেদের বাইক পার্ক করে এগিয়ে যেতে থাকলাম মাঠের উদ্দেশ্যে। দর্শকের ভিড়।
মনিপুর অবস্থান করছি। দীর্ঘদিন ধরে একটি খেলা চলছে, জানি খেলা দেখার উদ্দেশ্যে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন। আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, আজকে ফাইনাল, সেই হেতু ভিড় যথেষ্ট।
আমরা এভাবে পায়ে হেঁটে সামনে এগিয়ে যেতে থাকলাম। যতই এগুচ্ছি তত ভিড়ের সংখ্যা বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে। অবশেষে আমরা সেখানে থাকতে থাকতেই কৃষ্ণপুর ফুটবল দল এসে উপস্থিত হলো। আজ যে দুই দল খেলবে সেই দুইটি দল হচ্ছে কৃষ্ণপুর এবং হরিশনগর।
ঘড়িতে এখন বাজে তিনটা, কিন্তু এই মুহূর্তে লোকজনের ভিড় দেখলে সহজেই অনুমান করা যায় কতজন লোক হতে চলেছেন।
এভাবে বিশাল সমর্থক নিয়ে কৃষ্ণপুর দল মাঠের ভিতর প্রবেশ করে। আমরা পৌঁছানোর মুহূর্তেই কৃষ্ণপুর দলের প্লেয়াররা অবশ্য প্রবেশ করতে দেখি। আমরা সেখানে যাচ্ছিলাম, লোকেরা চেয়ার মাথায় করে নিয়ে যাচ্ছিলেন। অনেকেই আজ সকাল দশ ঘটিকার সময় এখানে এসে চেয়ার রেখেছেন। একটি চেয়ারের মূল্য অনেক ক্ষেত্রেই শুনেছি প্রায় একশো টাকা ছাড়িয়ে গেছে। এই কৃষ্ণপুরের দল এবং দর্শকদের উপচে পড়া ভিড়, তিল ধারণের জায়গা নাই, যেদিকে চোখ ঘুরাবেন শুধু দর্শক এবং দর্শক। এই হচ্ছে সুসজ্জিতভাবে রাখা পুরস্কার খেলার বিজয়ীদের দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া জনতার ভিড়, গাছে গা প্রতিটি গাছের কানায় কানায় পরিপূর্ণ, প্রতিটি গাছের ডালপালা এভাবে ভর্তি হয়ে আছে লোকজনের ভাবে। আমরা সামনে এগিয়ে যেতে থাকলাম। এখনও মাঠের মধ্যে কোনো দর কোনো প্লেয়ার প্রবেশ করেননি। আমরা যেহেতু জায়গা পাইনি সেই হেতু আমরা এগিয়ে যেতে থাকলাম এবং মাঠের চতুর্দিক ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
দাঁড়িয়ে যে মাঠের ভেতর দেখব সেই সুযোগটা আমাদের নেই, কেননা এখানে প্রচুর লোক জমায়েত হয়েছেন, মাঠে তিল ধারণের জায়গা নাই। তো সুতরাং এহেন অবস্থায় খেলা দেখা প্রায় অসম্ভব। আমরা মাঠের চারপাশ ঘুরছি, খেলা দেখা সম্ভব হবে বলে মনে হয় না। প্লেয়াররা এসেছেন বটে, কিন্তু মাঠে অদ্যাবধি প্রবেশ করেননি। কিন্তু মাঠের চারপাশে প্রচুর লোক জমায়েত হয়ে আছেন। আপনারা দেখছেন, আমরা হাঁটার পর্যন্ত যথাযথ সুবিধা পাচ্ছি না।
চারদিকে প্রতিটি কোণ ঠাসা দর্শকে, আর এই হচ্ছে খালি মাঠ, যেন উৎসবের আবহ। তবে খেলার উত্তাপ আর দর্শকদের আবেগ একসাথে মিলেমিশে এমন এক পরিস্থিতির জন্ম দিয়েছে যেখানে মাঠের খেলা ছাড়িয়ে রাস্তায়ও যুদ্ধাবস্থা। আপনি দেখতে পাচ্ছেন এখানে লোক লোকজনেরা মাচাং বেঁধেছেন শুধুমাত্র এই ফুটবল খেলা উপভোগ করার জন্য, এবং এই জায়গায় বসতে হলে আপনাকে গুনতে হবে বিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। এখনও পর্যন্ত মাঠে প্লেয়ার প্রবেশ করেননি। অবশেষে কৃষ্ণপুর দল দলের প্লেয়াররা নিজেদের পরিচয় মাঠের চতুর্দিক ধরে ঘুরে ঘুরে নিজেদের পরিচয় পর্ব তুলে ধরছেন এবং প্রয়োজনে দর্শকদের সাথে হাত মিলাচ্ছেন। এবং মাঠের মধ্যেখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে স্থানীয় সংস্কৃতি, ঝুমুর নৃত্য নৃত্য বা অন্যান্য কিছু দেখানো হচ্ছে, যা দর্শকরা ছুটিয়ে উপভোগ করছেন।
ঘড়ির কাঁটায় ঠিক চারটার সময় খেলা আরম্ভ হয়। খেলা আরম্ভ হওয়ার পাঁচ মিনিটের মধ্যেই কৃষ্ণপুর দল তার প্রতিপক্ষ দলের বিরুদ্ধে এক গোল করে এবং মাঠ জুড়ে চিৎকার শুরু হয়। অবশ্য খেলার বিরতির প্রাক মুহূর্ত পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। অবশেষে খেলার বিরতির পর খেলা আরম্ভ হলে সুদমূলে উসল করে নেয় এবং হরিশনগর দল একটি গোল দেয়, যার ফলে খেলা ড্র হয়ে থাকে এবং খেলা শেষ অবস্থা পর্যন্ত একই স্থিতি বহাল থাকলে ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্তি ঘোষণা করা হয়।
টান টান উত্তেজনায় বিকাল চারটা থেকে খেলা চলছিল। খেলার নির্ধারিত সময় গড়িয়ে গেলেও কোনো দল এক গোল সমতা বজায় রাখায়, উভয় দল এক এক গোল নিয়ে সমতা বজায় রাখায় অবশেষে টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত হয়।